আজ মঙ্গলবার ১৬ ডিসেম্বর সকাল ১১টায় মুন্সীগঞ্জ শ্রীনগর উপজেলায় বাইপাস রোডে বিএনপির উপজেলা কার্যালয়ে বিকল্পধারা বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি শামীম ও শ্রীনগর উপজেলা যুবধারা সভাপতি আনোয়ার হোসেনের নেতৃত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মুন্সীগঞ্জ ১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আবদুল্লাহর প্রতি আকৃষ্ট হয়ে বিকল্পধারা বাংলাদেশ ছেড়ে শতাধিক নেতাকর্মী সমর্থকগণ বিএনপিতে যোগদান করেছেন। যোগদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সীগঞ্জ ১ আসনে বিএনপির মনোনীত এমপি প্রার্থী সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহ। অনুষ্ঠানটির সভাপতিত্বে ছিলেন শ্রীনগর উপজেলা বিএনপি সভাপতি শহীদুল ইসলাম মৃধা। সঞ্চালনায় ছিলেন শ্রীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হাফিজুল ইসলাম খান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী, শ্রীনগর উপজেলা বিএনপি সহসভাপতি আশরাফ হোসেন মিলন, সাংগঠনিক সম্পাদক ফারুক মোড়ল সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে শেখ মোহাম্মদ আবদুল্লাহ বলেন,
আজকে আরেকটি শুভ দিন, বিকল্প ধারা থেকে আনোয়ার এবং লিটনের নেতৃত্বে কয়েকশো নেতাকর্মী তাদের ভুল বুঝে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে মনে রেখে আবার তারা ধানের শীষের পতাকায়, বিএনপির পতাকায় এসেছেন। তাদেরকে আমি আমার মুন্সিগঞ্জ একের বিএনপির পক্ষ থেকে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে, বাংলাদেশের বারবার প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমি মনে করি আজকে আনোয়ার এবং লিটন, এদের সাথে আরো যারা আসছেন, আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা জানেন বিএনপি একটি গণতন্ত্রের দল, বিএনপি একটি জনগণের দল। বিএনপি কখনোই দেশের নিজের জন্য রাজনীতি করে না, বিএনপি রাজনীতি করে প্রতিটি ঘরে ঘরে ধানের শীষের ভোট চাবেন এবং জনগণের ম্যান্ডেট নিয়ে আগামীতে ইনশাল্লাহ আমরা বিপুল ভোটের মাধ্যমে ধানের শীষের প্রতীককে জয়যুক্ত করাইতে পারবো। আমাদের আরেক ভাই হাদি অসুস্থ অবস্থায় সিঙ্গাপুরে আছেন, তার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব এবং আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যু শয্যায় এভার কেয়ার হসপিটালে আছে, তার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব এবং আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশে আসবে, তার জন্য আমরা দোয়া করব, সে যেন সুস্থ শরীরে আমাদের মাঝে আসতে পারেন এবং আগামী নির্বাচনে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশের জন্য কাজ করতে পারেন।
Report Farhad Hossain Jony, NNTV, Munshiganj.